Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো চলো সাথে থাকো। আমি আজকে বাবার মন্দির গেছিলাম জল ঢালতে, কারণ জ্যৈষ্ঠ মাসটা আমাদের মন্দিরের সিস্টেম আছে, যেটা তোমাদের আগেও বলেছিলাম যে এটা দয়ার মাস বলে মন্দিরের নিয়ম অনুযায়ী। তো পৌষ মাসও আছে, পৌষ মাস আর জ্যৈষ্ঠ মাস, তাই এটা জ্যৈষ্ঠ মাসের আজকে প্রথম সোমবার, যার জন্য আমি দয়ার মাস, শ্রাবণ মাস এগুলো সকালবেলা জল ঢালতে যাই সোমবার ধরে। তো আজকে যথারীতি গেছিলাম, তো যাওয়ার সময় ভিডিও করার সময় হয়নি, যার জন্য তোমাদের কিছু মানে দেখাতে পারলাম না। তো জল ঢেলে চলে এসেছি, আমার পুজো হয়ে গেছে, একবার চান হয়ে গেছে, আবার চান করব যখন বেরোবো। তো চলো সাথে থাকো।
এই চান হয়ে গেছে, বেরোবো কিছুক্ষণ পর 11টা 11:30টার দিকে। এখনও 1-1.5 ঘন্টা হাতে টাইম আছে। তো আমি একটু মুড়ি চা খেয়ে নেবো, আজকে তো রান্নার কোনো প্রশ্নই নেই। আর 11টা 11:30টার দিকে বেরোবো, কারণ 3টেয় বেরোই, তার আগে বেরোবো, কারণ আজকে প্রচুর ভিড় হবে। মানে যেই জায়গাটায় আমি 3টের সময় লাইনে পাই, সেই জায়গাটায় আজকে 11টায় গেলে লাইনে পাবো। তো তার জন্যই আজকে তাড়াতাড়ি বেরোবো। পুজো তো হবে সেই সন্ধ্যে 6টায়, লাস্ট পুজো হয় বাবার মন্দিরে। তো চলো সাথে থাকো, আমি কি জলখাবার খাচ্ছি সেটা দেখে নাও।
দেখো আমি এই দেখো লাল লঙ্কা দিয়ে মুড়ি আর আলু ভাজা খাচ্ছি, এই যে, আর লিকার চা, ব্যাস আর কিছু না। আর হ্যাঁ, ঠান্ডা জলটা খাচ্ছি। তো গাইস আমি বেরিয়ে পড়েছি, মন্দির যাচ্ছি। তোমরা প্লিজ অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। আর শর্ট ভিডিও যেগুলো পাবলিশ করছি দেখো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।